টাকা লাগান, পেঁয়াজ খান, আনন্দে জীবন কাটিয়ে নেন, তাহলে জাহান্নামে চলে যাবেন। আর জান্নাতের রাস্তাটা বাজান গো একটু কষ্টর রাস্তা। জান্নাতের রাস্তাতে অনেক কিছু আছে। জান্নাতের রাস্তায় আছে ফজরের সালাত, জান্নাতের রাস্তায় আছে রমজানের রোজা, জান্নাতের রাস্তায় আছে বাজান গো শরীয়ত বিরোধী আনন্দ ফুর্তি সব নিষেধ। এইগুলো মেনে যদি চলতে পারেন, আল্লাহর জান্নাতে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনলো, ওয়া আমিলুস সলিহাতে, এবং ঈমান আনার পরে যারা নেক কর্ম করলো, লাহুম জান্নাতুন, জান্নাত হলো তাদের জন্য। এবার আমরা ঈমান সবাই এনেছি, ঈমান আমরা আলহামদুলিল্লাহ সবাই আল্লাহর উপরে ঈমান এনেছি। ঈমান কিসের কিসের উপরে আনা দরকার? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান। আচ্ছা, আল্লাহর উপরে ঈমান আছে না নাই? আল্লাহ এক আছে। ওয়া মালাইকাতিহি, ফারিস্তার উপরে ঈমান আছে, যে আল্লাহর ফারিস্তা আছে, আছে না? ওয়া কুতুবিহি, আল্লাহর নাজিল করা কিতাব, কোরআনের উপরে ঈমান আছে না নাই? যে কোরআন আল্লাহর কিতাব, হ্যাঁ, আমাদের জীবনের মূল বিধান। রসুলের উপরে ঈমান আছে, আখেরাতের উপরে ঈমান আছে, তকদিরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয়। এতে কিছু মানুষের একটু ভেজাল, এতে একটু কিছু মানুষের এখনো তকদিরের উপরে বিশ্বাস নেই। কেন? যদি বিশ্বাস থাকতো তাহলে মৌলানা, হ্যাঁ, গাভীর গলাতে চাপ্পল বাঁধতো না। আপনাদের দিকে বাঁধে? আমাদের দিকে ভরি ভরি দেখতে পাবেন, আপনাদের দিকে আছে কিনা, যদি থাকলে সতর্ক হন। আমাদের দিকে দেখবো যে যখন 7-8 মাস 9 মাসের যখন গাভীটার মানে বাচ্চা পেটে আছে, একটু থান মানে একটু ঝুলে উঠেছে, দুধ নামাচ্ছে, হ্যাঁ, বাচ্চা হবে 10 দিন 20 দিন পরে, দেখবো যে ওর গলাতে একটা চাপ্পল ছিলে বেঁধে দিয়েছে, একটা চাপ্পল কেটে গলাতে বেঁধে রাখে। আর তো ভাই, গরুটা তো এই খুঁটা থেকে ওই খুঁটা যতক্ষণ করবো ততক্ষণে হবে। আচ্ছা, গরুর চাইতে মানুষ উত্তম না উত্তম নয়? গরুর চাইতে মানুষ উত্তম কি না? আশরাফুল মাখলুক কে? মানুষ। তো গরুর চাইতে মানুষ ভালো। তো গরুটার পেটে, গাভীটার পেটে 8 মাসের বাচ্চা, পেট বড় হয়েছে, লদর লাগিয়ে দিবে, তার লেগে চাপ্পল বেঁধে দিলে গলাতে, ও তো এই গলি থেকে ওই গলি যেতে পারবে। আর 8 মাস ওর চাইতে, গাভীর চাইতে উন্নত মানের, গাভীর চাইতে বেশি ভালো।
গাভীর চাইতে বেশি দামি, বেশি সুন্দর। আমার আপনার বাড়ির বহু বেটি 8 মাস 9 মাসের পেটে বাচ্চা নিয়ে এখানে ওখানে যায় না নাকি? খালার বাড়ি, নানির বাড়ি, মার বাড়ি, ফুফুর বাড়ি গেছে না যায় না? তাইলে ইয়ার গলাতে কয়খান চাপ্পল দেওয়া দরকার? ওকে নজর লাগবে না? ওকে নজর লাগবে না দিবাজি? বলেন আপনারা, কহেন। আকীদা কত খারাপ, তকদিরের ভালো মন্দের উপর আর বিশ্বাস নাই যে আল্লাহ আমার তকদিরে যতটুকু লিখে রেখেছে সেটাই হবে। এই চাপ্পল লটকাতে, জুতা লটকে দেওয়াতে কিছু হবে না। হ্যাঁ, তাহলে ওর গাভীর গলাতে চাপ্পল লটকালো, ওই হিসাবে তো মানুষ আরো বেশি দামি, তো মানুষের তো আরো বেশি চাপ্পল দেওয়া দরকার। কি একটা আজীব মেজাজ। আমার বন্ধুর একটা হাদিস শোনেন। আব্দুল্লাহ বিন আব্বাসকে আল্লাহ রাসূল বলেছিলেন, ওয়ালাম, জেনে নাও, আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু লাক। ভালো করে জেনে নাও, যদি একটা লোককে, কোনো একটা লোককে যদি কেউ চায় যে এর ক্ষতি করব, এর লাভ, এর উন্নতি করব বা ক্ষতি করব, যদি উন্নতি করার চেষ্টা করে, আল্লাহর নবী বলছেন, এক লাইনা সারা পৃথিবীর মানুষকে যদি একজোট করে দাও, আর করার পরে যদি তার উপকার করতে চাও, অতটাই হবে যতটা তার তকদিরে লেখা আছে। তারপরে নবী বললেন, ওয়া ইন ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু আলাইক। আল্লাহর নবী বলছেন, শোনো, এটাও ভালো করে জেনে নাও, একটা লোকের যদি চাই কেউ ক্ষতি করব, ও নিজে তো ছাড়ো, যদি সারা পৃথিবীর মানুষ একজোট হয়ে যায়, লোকটাকে বরবাদ করে দিব, লোকটাকে নিঃস্ব করে দিব, অতটাই ক্ষতি হবে যতটুকু আল্লাহ তার ভাগ্যে লিখে রেখেছে। তকদিরের ভালো মন্দ কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে। जोन लिखल बा किस्मत मा, उहे होखे वाला बा, ऐसन वैसन सोचला से, ऐसन वैसन सोचला से कुछ नहीं होला। जोन लिखल बा किस्मत मा, আপনার ভাগ্যে যেটা লেখা আছে সেটাই হবে, তার বাইরে কিচ্ছু হবে না। আমার বন্ধুরা, তাহলে আল্লাহর ওপরে, রাসূলের ওপরে, কোরআনের ওপরে, ফারিস্তার ওপরে, তকদিরের ওপরে, আখিরাতের ওপরে আপনার আমার ঈমান আছে। আর ঈমান আনার পরে আল্লাহ বলছেন, নেক কর্ম যারা করবে, এবার ঈমানের সাথে নেকি, নেক কর্ম, নেক কর্ম আর নেক কর্মর সাথে ঈমান জড়িত আছে। দুটা কথা ভালো করে বুঝবেন। একটা লোকে ঈমান আনে কিন্তু আমল করে না, ঈমান এনেছে, নেক আমল করে না। আর একটা লোক নেক আমল করে, আল্লাহর উপরে ঈমান আনে না। দুটা একটু ভালো করে বুঝে নেবেন। জান্নাত কার জন্য? আল্লাহ দুটাকে জোড়া করে দিয়ে বললেন, যারা ঈমান আনার পরে নেক কর্ম করেছে। শুধু নেক কর্ম যে ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন, যদি নেকিতে শুধু জান্নাত পাওয়া যাবে না, যদি পাওয়া যেত তাহলে ভাই অনেকগুলো গায়ের মুসলিমও কি করে? নেকির কাজ করে, করে না, করে না? গায়ের মুসলিম নেকির কাজ করে না, করে না? আমাদের পূর্ণিয়ার নেতা এমপি পাপ্পু যাদব, আপনারা খুব ভাইরাল মানুষ, ওনাকে চিনেন সবাই, মানে খুব লোকের কি করে, সেবা করে, মানে লোকের খুব সহযোগিতা করে বেড়ায়। ওই বন্যার সময়তে দেখবেন যে বাট এই গেলাতে বট গালাতে চড়ে চড়ে কোনটা কোনটা খাবার পৌঁছে বেড়াইছে। করোনাতে দেখে বা জান লড়িয়ে দিলে সবকে আনার লেগে যে যেখানে আছে। হ্যাঁ, তো সব সময় ওর পর উপকারী কাজ, ওই লোকটা শুধু পর উপকারী করে বেড়ায়। আচ্ছা ভাই, তো পর উপকারী করে এটা নেকির কাজ কিনা? খিদমতে খাল, এটা নেকির কাজ কিনা? অনেক সময় দেখবেন মাসের 30টা রোজাতে ও 22টাতেই ইফতারি দেয়, 22টাতেই ইফতারি দেয়। এটা নেকির কাজ না নেকির কাজ নয়? নেকির কাজ না? তো নেকির কাজ। তো এটা নেকির কাজ করাতে জান্নাত যাওয়ার জন্য ঈমান শর্ত আছে। নেকির সাথে জান্নাতের লেগে ঈমান শর্ত আছে। কেন? আল্লাহর উপরে ঈমান এনে নেকি করতে হবে যারা নেক আমল করেছে। আর একটা লোক আল্লাহর উপরে ঈমান তো এনেছে, আমি আল্লাহকে মানি, আল্লাহ এক, আমি আল্লাহকে মানি, কিন্তু আল্লাহর হুকুম মানি না। যেরকম আমাদের মধ্যে কিছু মানুষ আছে, আছে না নাই? আল্লাহকে মানি, আল্লাহর কথা মানি না। যেমন আল্লাহ বলছেন নামাজ পড়, নামাজ পড়ি না, আল্লাহকে মানি। আল্লাহ বলছে রোজা কর, রোজা করি না, আল্লাহকে মানি। আল্লাহ বলছেন যে তুই যেমন মদ খাস না, আল্লাহকে মানি, কিন্তু মদ খায়। আল্লাহ বলে লা তাকরাবুজ জিনা, জেনার কাছে যাস না, তবে কি করে? জেনা করে। আল্লাহকে মানি, কিন্তু আল্লাহর কথা মানি না। তাহলে এটা হলো কি? ঈমান এনেছে কিন্তু নেক আমল করে না। বন্ধু আমার, যারা ঈমান আনার পরে ঈমান আনেনি, নেক কর্ম করে, আল্লাহ তাকে দুনিয়াতে কিছু দিয়ে শেষ করে দিবে, আখেরাতে তার কোনো অংশ থাকবে।
না। আখেরাতে তার কোনো অংশ নেই। কেন? আখেরাতের অংশ কার লেগে? যারা ঈমান এনেছে, আনার পরে নেক আমল করেছে। এজন্য আমরা ঈমান তো এনেছি, নেক আমল করেন। এবার আমি বলছিলাম যে জাহান্নামী দলকে ছেড়ে দেন, একটা দল কষ্টতে চলে গেল, একটা দল জান্নাতি দল। আমরা যারা, যাদের জন্য জান্নাত তৈরি করা হয়েছে, জান্নাত কার জন্য তৈরি করা হয়েছে ভাই? কাফেরের জন্য না, জান্নাত তৈরি করা হয়েছে কার জন্য? নবী বলেছেন, "মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ।" জান্নাতে কারা যাবে? যারা লা ইলাহা পড়ে আল্লাহর উপরে ঈমান এনেছে। আর আল্লাহ বলছেন, ঈমান আনার পরে যারা নেক কর্ম করেছে। তো নেক কর্ম কারা করে? নামাজ আমরা যদিও কম পড়ি, আমরাই পড়ি, রোজাও যদিও ভালো না রাখতে পারি, তবে আমরাই রাখি, হজ আমরাই করি, নেকির কাজ আমরাই সব করি, তবে জান্নাতে আমরা যাব। আমার বন্ধুরা, চলেন জান্নাতের জীবনটা কিরকম হবে, আমরা এত করে জান্নাতের কথা কেন বলি? আলিম ওলামা আপনাকে সব দিন বিরক্ত কেনে করছে? ওই জুমাতে একই কথা, নামাজ পড়ো, নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, সাদকা দাও, হ্যান দাও, ত্যান দাও, মসজিদে দাও, মাদ্রাসাতে দাও, সব সময়। আর মৌলবীরা কিসের আপনার শত্রু না আপনার বন্ধু? কথাটা বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, আলিম সমাজ আপনাদের শত্রু না আপনাদের বন্ধু? আলিম সমাজ আপনার বন্ধু, শত্রু না। কারণ আমরা দেখতে পাচ্ছি, হাদিস কোরআন পড়েছি, তো মনে হয়েছে সব ঝরঝর করে দেখতে পাচ্ছি। আমরা যতদূর পাচ্ছি আমল করছি ভাই, চাচ্ছি যে আমার ভাইয়েরাও যাতে পায়। একটা কথা আপনাকে বোঝাচ্ছি, আপনার কাছে ডিহি নাই, আপনি গরিব মানুষ, আপনার কাছে 5 কাঠা 2 কাঠা বসার জায়গা নেই, আর আপনার ভাইয়েরও নাই। এবারে একটা খুব বড় লোক আছে, লোকটার কোনো ওয়ারিশ নাই, ছেলে মেয়ে কেউ নাই, লোকটার 1000-1500 বিঘা জায়গা, জমি। এবার লোকটা মরার আগে, একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি কথাটা, লোকটা মরার আগে এবার বলছে যে এলান করে দিলে যে অমুক তারিখে যাদের ভিটে বাড়ি নাই, তারা আমার সাথে অমুক তারিখে ফালনা অমুক জায়গায় দেখা করো, আমি তাদেরকে বসার জায়গা দিব, নাকি আমি তাদের বসার জায়গা দিব। আপনি মালদা গেছেন, আর যাওয়ার পরে যদি দেখছেন যে মালদাতে লোকটা মানে ই লাগিয়ে বাঁটছে জমি, যে যাইছে ওকে লিখে দিচ্ছে, এ 5 কাঠা 10 কাঠা লিখে দিচ্ছে। এবার আপনি বলেন তো, আপনি 5 কাঠা 10 কাঠা, 5 কাঠার বেশি দিবে না বা 10 কাঠার বেশি দিবে না, যে যাবে তাকে দিবে, কিন্তু আপনাকে 10 কাঠার বেশি দিবে না। কথাটা বুঝিয়েন আমার দিকে লক্ষ্য করে।